সুদের টাকা নিয়ে এক পরিবারকে হয়রানি করার অভিযোগ এক সুদখোরের বিরুদ্ধে। সুদের টাকা সময় মতো না পাওয়ার ফলে শারীরিকভাবে আক্রমণ করেছে ওই পরিবারের সদস্যকে। প্রাণের ভয়ে ধুলার পুলিশ থানাতে আশ্রয় নিয়েছে ভুক্তভোগী পরিবারটি। এক ভয়ঙ্কর ঘটনা সংঘটিত হয়েছে দরঙের ধুলার আটকাটা গ্রামে। ওই অঞ্চলটির হাইবুর ইসলাম নামের সুদখোর এক ব্যক্তির থেকে একই গ্রামের শেখপুরি নামের এক ব্যক্তি আট হাজার টাকা নিয়েছিল। শেখপুরি পাঁচ মাসের ভেতরে প্রায় পঞ্চাশ হাজার টাকা দেওয়ার পরেও পুনরায় সুদের টাকা চাইতে আসে সেই পরিবারের বাড়িতে উপস্থিত হয় হাইবুর ইসলাম এবং সেই সুদের টাকা না পাওয়ার ফলে শেখপুরি সহ ওই পরিবারের লোকদেরকেও মারধর করা হয়। পাশাপাশি একেবারে প্রাণে মারার হুমকিও দিয়েছে বলে ভয়ঙ্কর অভিযোগ উত্থাপিত করেছে ভুক্তভোগী পরিবারটি। তাই ভুক্তভোগী পরিবারটি প্রাণের মায়ায় ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে আশ্রয় নিয়েছে ধুলা পুলিশ থানাতে। উল্লেখযোগ্য যে অপরদিকে ধুলা থানার পুলিশ এখনও পর্যন্ত সুদখোরের বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ না করার ফলে চিন্তিত হয়ে পড়েছে ভুক্তভোগী পরিবারটি। গুয়াহাটি থেকে স্বপ্ন দত্তের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।